নমস্কার, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আপনি দেখছেন Social 24। আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের নিয়ে চলেছি হুগলির খানাকুল থানার অন্তর্গত চব্বিশপুর গ্রামের রায়বাঘিনীতলায়, যেখানে উদযাপিত হচ্ছে বছরের সবচেয়ে চমকপ্রদ ও ঐতিহ্যবাহী চড়ক পূজা। চড়ক পূজা বাঙালির হিন্দু সমাজের এক প্রাচীন লোকোৎসব, যা মূলত শিব ভক্তির সঙ্গে জড়িত। আর এই উৎসব মানেই শারীরিক কসরত, ভক্তির উন্মাদনা আর হাজার হাজার দর্শকের ভিড়। চব্বিশপুরের রায়বাঘিনীতলায় এই চড়ক উৎসব এক বিশেষ আয়োজন, যেখানে দেখা যায় ঐতিহ্যবাহী ঝাঁপ, বানফোড়া এবং শিবের আরাধনাকে ঘিরে এক অভাবনীয় পরিবেশ। স্থানীয় মানুষজনের বক্তব্য অনুযায়ী শতাব্দীর পর শতাব্দী ধরে এই চড়ক পুজো চলে আসছে। এই উৎসবে অংশ নেন বহু শিবভক্ত, যারা নিজের শরীরকে ত্যাগ করে একেবারে ভক্তির উন্মাদনায় মগ্ন হন। পাশাপাশি এখানে বসে মেলা। এখানে খাওয়া দাওয়া, খেলা, কেনাকাটা সব কিছুতেই মেতে ওঠেন ছোট থেকে বড় সকলেই। এই চড়ক শুধু ধর্মীয় নয়, সামাজিক এবং সাংস্কৃতিক দিক দিয়েও এক বিশেষ তাৎপর্য বহন করে। একে ঘিরে তৈরি হয় সাম্প্রদায়িক সম্প্রীতির এক সুন্দর চিত্র। রায়বাঘিনীতলায় এই উপলক্ষে উপস্থিত ছিলেন হাজারো মানুষ, আর তাদের চোখে মুখে ছিল শুধুই আনন্দ আর ভক্তি।
আপনারা সকলেই ঘাটে চলে আসুন, ঘাটে ঘাটে সকলেই চলে আসুন। এখানে ভিড় করলেই বিভিন্ন রকমের বান যে
আর এই হচ্ছে।